এইদিকে আমাদের সুন্দরী আর প্লাস সুন্দর প্লাস বাচ্চাগুলো তো আজকে বাইরের মুখই দেখতে পারলো। হ্যাঁ হ্যাঁ গাইজ, সবকটা উঠে গেছে। এইবার আমি দরজাটা আটকে দিই। ভাগ্যিস গাইজ সবকটা উঠে গেছে, অনেক অনেক ধন্যবাদ। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4টে গাইজ, অলমোস্ট 4:30 বাজতে চললো। আমি শুধু লেট করছি যে কখন বৃষ্টি থামবে, কখন বৃষ্টি থামবে, আমার সবকটা পায়রাকে একটু ছাড়বো প্লাস ভিডিও করতে যাবো। তো বৃষ্টি আর থামছে না, আস্তে আস্তে তো অন্ধকারই হয়ে যাচ্ছে, এর জন্য চলেই আসলাম গাইজ। বন্ধুরা সকাল থেকেই তো বৃষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু আকাশটা একবার তোমরা দেখো, আকাশটা কিন্তু অতটাও মেঘ নেই গাইজ, আকাশ পুরো ক্লিয়ার, বাট বৃষ্টি কোথা থেকে আসছে এটাই আমি বুঝতে পারছি না। তো পায়রাগুলো পাগল হচ্ছে বাইরে বেরোনোর জন্য, কিন্তু কিছু ছাড়তে পারছি না, কিছু করার নেই গাইজ। এখন আপাতত ছাদটার অবস্থা তোমরা দেখে নাও, চারিদিকে শুধু সুইমিং পুল হয়ে গেছে, অতটাও জল বাঁধিনি, কারণ বৃষ্টি স্লোলি স্লোলি হচ্ছে তো এর জন্য। যদি স্পিডে হয় তাহলে জল বেঁধে যায়, ওইখান থেকে জল যেতে পারে না। তো এখন আপাতত স্লোলি স্লোলি হচ্ছে, যেটুকু হচ্ছে জল পাস হয়ে যাচ্ছে, তাও গাইজ অনেকটাই জল বেঁধে আছে। আর এইদিকে আমাদের সুন্দরী আর প্লাস সুন্দর প্লাস বাচ্চাগুলো তো আজকে বাইরের মুখই দেখতে পারলো না, ওদের তো আমি সারাদিনই আটকে রেখেছি, ওদের খুলে রাখলে অনেক সমস্যা হবে গাইজ, ঠান্ডা ঠান্ডা হাওয়া ঢুকবে, এর জন্যই তো গাইজ ওদের আমি ছাড়িনি। তো থাকুক, সমস্যা নেই, ওরা ভেতরেই থাকুক, খাওয়া দাওয়া সব ওদের ভেতরে দিয়ে দিয়েছি। আর দিন তো শেষ হয়ে গেছে, আর আমার মনে হয় গাইজ কালকে আস্তে আস্তে বৃষ্টি বৃষ্টি চলে যাবে। তো এখন আমরা কি করবো, সবকটা পায়রার কাছে যাবো, সবকটা পায়রাকে খেতে দেবো। সবকটা পায়রা গাইজ আজকে খুব একটা খারাপ জিনিস খাবে, সেই জিনিসটা হচ্ছে চাল। কারণ গাইজ আজকে গম পাইনি, গম আনতে গেছিলাম সকালে বহির গেছি, তো বৃষ্টির জন্য ওই আমি যেই দোকান থেকে গম আনি ওই দোকানটা তো খোলেইনি, আর যেইখানে মেন গম পাওয়া যায় গাইজ সেইখানেও বন্ধ গাইজ, শুধুমাত্র বৃষ্টির জন্য। তো এখন আপাতত চলো। তো বন্ধুরা পায়রাদের জন্য এই যে এক বাটি মতন চাল নিয়ে এসেছি, চলো এখন সব কটাকে দিয়ে দিই। আর আজকে গাইজ আমার মনে হয় এরা অভক্তি দেখাবে না, কারণ চাল খাবে এরা অনেক দিন পরে। আর এই জায়গাটাও যথেষ্ট শুকিয়ে গেছে, আগের মতন মানে সকালের মতন আর ভেজা নেই গাইজ। ভেতরে জল ঢুকেছে নাকি আমার সেইটাও দেখতে হবে। সর সর সর, কেউ যেন বাইরে বেরোবি না, সর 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 সর। তো গুড ইভিনিং সবাইকে। সব বাইরে বেরোস না, বাইরে বেরোস না, বালার বউ চলে আয়। গাইজ আমার এক হাতে চাল ছিল আর সবকটা গেছে বাইরে বেরিয়ে, সবকটা বাইরে বেরিয়ে কোথায় কোথায় চলে গেছে দেখো, এই কর্নারে চলে গেছে, এইদিকে চলে গেছে। বাট এদের বেশিক্ষণ বাইরে রাখা যাবে না, এদের আমার এখনই ঘরে ঢুকিয়ে ফেলতে হবে, ঘরে ডাক দিতে হবে। আয় চলে আয়, আয় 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 আয়। এই যে চাল দিয়ে দিয়েছি আমি, এখন সবকটা চলে আসবে আস্তে আস্তে। আয় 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 আয়। গাইজ আমাদের শুধু চটিয়ালটা বেঁচে আছে। এই দেখো আমাদের লাল শিরাও চলে এসছে, বাহ বাহ বাহ, খুব সুন্দর। আয় আয় চটিয়াল চলে আয়, আয় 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 আয়। আমাদের চটিয়ালও চলে এসছে। বাবা এখনো বেবিটাও আছে নাকি বাবা, এটা তো দেখিনি। সব কটা কি উঠেছে?
হ্যাঁ হ্যাঁ গাইজ, সবকটা উঠে গেছে। এইবার আমি দরজাটা আটকে দিই। ভাগ্যিস গাইজ সবকটা উঠে গেছে, অনেক অনেক ধন্যবাদ ভগবানকে, নাহলে বৃষ্টির ভেতরে গিয়ে সবকটা কুড়ু কুড়ু করে বেড়াতো গাইজ। ভালোই হয়েছে সবকটা উঠে গেছে। দেখো সবকটা খাচ্ছে কিভাবে। আর বালার মেয়েকে আমার ঘরে ঢোকাতে হবে, বালার মেয়ে পড়ে গেছে, আমার মনে হয় বালা খেতে ডেকেছে তখনই বালার মেয়ে পড়ে গেছে। এই দেখো, এইবার আমি তোমাদের বেবিগুলো দেখিয়ে দিই। এরা তো সবকটা খাচ্ছে, খেতে লাগুক, সমস্যা নেই গাইজ। এই দেখো আমাদের কালিয়ার কালিন্দির বেবি, দেখো দুটো বেবি খুব সুন্দর হয়েছে গাইজ, দুটো বেবি বেশ সাইজ ভালোই হয়ে গেছে। ওই দেখো, এইবার আমি দেশির বেবিটাও দেখে নিই। এই দেখো গাইজ, আমার মনে হয় কালিয়ার বেবির থেকে না দেশির বেবিটা আরো বেশি বড় হয়ে গেছে। বেশ ভালো কথা। তুই নামিস না, তুই কিন্তু আর নামিস না, নিচে নামলে তোকে মারবে, এরা সবাই কিন্তু মারবে, এরা খারাপ। এই দেখো সব কটা খাওয়ায় এত মগ্ন হয়ে গেছে গাইজ, চালের উপরে একদম অভক্তি দেখাচ্ছে না। এরা চাল এরকম ভাবে খাচ্ছে, এরা ভাবছে যে মিক্স খাবার গাইজ, এরা খুব সুন্দরভাবে খাচ্ছে। যেহেতু আজকে অনেকদিন পরেই চাল খাচ্ছে, আর তো খেতে লাগুক, সমস্যা নেই গাইজ। এদের আমার জলটা দিতে হবে। এখন আপাতত আমার এখানে জলটা আনা নেই, জলটা আনবো, তারপরে আমি এদের জলটা দেবো। চাল খাক আগে, শুকনো জিনিস আগে খেয়ে নিক, তারপরে ভেজা জিনিস খাবে গাইজ। এই দেখো বেবিটা আমার মনে হচ্ছে আবার বাইরে নেমে যাবে। ও এখন নামা শিখে গেছে, ও প্রপারভাবে এখন নিচে নামতে পারে। ওর বাবা যেই ডাক দেয় সেই ও দূর দূর করে হুড় হুড় করে নেমে যায় গাইজ, ঠিক আছে। আমি তো ভাবলাম মনে হয় বেবিটা মনে হয় একা একা পড়ে যায়, বাট তেমন না, ও নিজেই নামে, ঠিক আছে। তো দেখা যাক, আবার নামলে তোমাদের আমি দেখিয়ে দেবো। ওই দেখো নামার পোজ নিচ্ছে, নামবে নামবে মনে হচ্ছে। দেখো সবকটা খাচ্ছে কিভাবে, আমাদের ম্যাড্রাসটা মারামারি করে খাচ্ছে। আর ম্যাড্রাসটার জন্য আমি একটা জোড়া আনবো গাইজ, এইবার আমি ডিসাইড করে নিয়েছি। এইবার আমি ম্যাড্রাসটা জোড়া আনবো সায়নদের বাড়ি থেকে। সায়নদের বাড়ি থেকে সেম আগের বার আমার যে মাদিটা মারা গেল আজকে সকালবেলা, ওই সেম একই মাদি আনবো ম্যাড্রাসটার জন্য, ঠিক আছে। সায়নের বাড়ি একটা মাদি আছে, খুব সুন্দর মাদি, আমি দেখে এসেছি, বাট আনা হয়নি, ওইটা আমার আনতে হবে গাইজ। ম্যাড্রাসটার আমি খুব তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেবো, সিরিয়াসলি বলছি। আর ম্যাড্রাসটার বিয়ে যখন দেবো না, আমি ম্যাড্রাসটাকে সাথে নিয়ে যাবো ওর বিয়ে দিতে, ঠিক আছে। পুরো ওর গার্লফ্রেন্ডকে ওর সাথে করে নিয়ে আসবো, গার্লফ্রেন্ড তো না, সরি বউ গাইজ। এই দেখো আমাদের মগরা কাকাও খুব সুন্দরভাবে খাচ্ছে, এইদিকে আমাদের মোটা কালিয়া কাকা খুব সুন্দরভাবে খাচ্ছে। ওই দেখো দৌড়ে দৌড়ে খেয়ে বেড়াচ্ছে, বাট এখানে খাবার নেই। মোটা কালিয়া ওই সাইডে যা, ওই দেখো গাইজ মোটা কালিয়া কিছু মানে না, সবার গার উপর দিয়ে দৌড়ে চলে যায়, যে যা যখন যার পায়। এইখানে একটা বেবি আছে খুব সুন্দরভাবে, এটার কথা তোমার মনে ছিল না। এই দেখো গাইজ এখানে একটা বেবি ফুটেছে, যেহেতু বেশ ভালো কথা, একটা বেবি ভালো করে মানুষ করুক, এটা খুব সুন্দর বড় করে তুলবে গাইজ, প্লাস খুব সুন্দর দেখতে হবে গাইজ। তো এইবার আমি চাইবো এই বেবিটার কালার যেন সাদা না হয়, এই বেবিটার কালারটাও যেন ওই রকম হয়, ওই রকম হলে বেশ ভালো হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? না হয়নি গাইজ, চাল খেতে তো সময় লাগবেই মনি, ভালো করে খাও সব কটা। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে গাইজ, পায়রা ছাড়তে পারছি না, কি একটা ইরিটেশন ফিল হচ্ছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো এখন আপাতত সব কটা পায়রা খুব সুন্দরভাবেই খাচ্ছে গাইজ, কিন্তু এখানে না জল নেই, আমার জল আনতে হবে। তো আমি নিচে থেকে আমি জলটা নিয়ে আসি। আর নিচে থেকে কেন গাইজ, নিচে থেকে একটু গরম জল আনবো, যেহেতু না এত ঠান্ডা না, আমারই ঠান্ডা লেগে যাচ্ছে, বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে সকাল থেকে, ঠান্ডা তো হবেই গাইজ। তো আমি নিচে থেকে আগে জলটা নিয়ে আসি।
বন্ধুরা সবকটা পায়রার জন্য জল নিয়ে চলে এসেছি, বাট যখন বাইরে আসি আমরা এখন একটু সুন্দরীকে দেখে যাই, প্লাস খাঁচায় যে যে আছে সবাইকে দেখে যাই। এখন একটু মনে হচ্ছে হালকা পাতলা বৃষ্টি কমেছে, বাট জলের পরিমাণটা দেখেছো এখানে কেমন জল বেঁধেছে, পুরো খতরনাক জল বেঁধেছে, একদম ছাড়া যাবে না পায়রাদের, পায়রাদের ছাড়লেই টান টান ওরা ওই কর্নারে চলে যাবে। তখন আপাতত দেখে নিই আমাদের সুন্দরী মহারানী কি করছে। সুন্দরী, ওই দেখো গাইজ সবকটাই বেশ ভালোই আছে, ওদের খাঁচায় যেহেতু 1 ইঞ্চি জল ঢোকেনি ওরা তো ভালো থাকবে। ঘাসও আছে, একটু আগে আমি ঘাস দিয়ে গেছে গাইজ, ঘাস এখনো ফিনিশ করতে পারিনি। কেউ রে ঘাস এখনো ফিনিশ করতে পারোনি? ভালো, আরও খাও, যাও যাও ঘাস খাও যাও। গাইজ দেখি আমি বেবিগুলো না পুরো ঘাসের উপরে সবকটা বসে খাচ্ছে, এরা বেশ ভালোই আছে, এদের ফ্যামিলি এখন পুরো পূরণ হয়ে গেছে গাইজ। এই দেখো আমাদের সুন্দর সুন্দরী দুজনই বেবিদের সাথে একসাথে ভালোভাবে থাকে। আর আমার পায়রাগুলো সব এখানে দেখো, আমাদের কালিন্দির বেবি, আমাদের টালটা তো একা খুঁটে খেতে পারে, ও দেখি আমি অনেকক্ষণ ধরেই খেয়েছে, আর ওই বেবিটারও কোনো সমস্যা নেই। আর এইখানে আমাদের ঘুঘু পেটটাও দেখো, ঘুঘু ভেতরে বসে আছে, খোপের সামনে বসে আছে গাইজ, বেশ ভালো কথা। তখন আবার আটকে দিই। এইবার আমরা চলো পায়রাদের জলটা দিয়ে আসি গাইজ। এই জলটা আমার ফেলতে হবে, এখানে আগের থেকে যে জলটা আছে এই জলটা না নোংরা হয়ে গেছে, এই জলটা আমার আগে ফেলে দিতে হবে। তার জন্য আমার এইটা নিয়ে এইখানে যেতে হবে, আস্তে সাবধানে ফেলে দিই, ফেলে দিয়েছি। এইবার গাইজ জল দিতে হবে সবকটা পায়রাদের, বাট একটা ভয়ও আছে, জল এখন যদি আমি খুলি না বেরিয়ে গেলে আমার সমস্যা। এইবার আর খাবার নেই যে এবার খাবারের লোভ দিয়ে আমি ভেতরে ডাকবো সব কটাকে, এজন্যই একটা সমস্যা। তো চলে আসো, চলে আসো সবাই, চলে আসো, চলে আসো, জল খেতে হবে। ওই দেখো সবকটা আগের থেকে মুখ ঢুকিয়ে দিয়েছে। দাঁড়া দাঁড়াও, অত ব্যস্ত কেন? হ্যাঁ নাও, এবার খেয়ে নাও, নাও আপ খালো। জল দিয়ে দিয়েছি গাইস, যার যার জল খেতে ইচ্ছা করবে এখান থেকে জল খেয়ে যাবে। বাট আমি একটু পরে আবার কি করবো বলো তো, এই জলের এটা না আবার সরিয়ে ফেলবো। জলের এটা না সরিয়ে ফেললে সমস্যা, ওই উপরে উঠে যদি বাই চান্স জল ফেলে দেয় তাহলে কেমন না ভেজা ভেজা ভাব হয়ে যাবে। দেখেছো রুমে চলে গেছে সব কটা গাইস। এই দেখো আমাদের দেশিটা কোথায়, তাই দেখো দেশি রুমে কাটাচ্ছে সময়, তাও আবার আমাদের গিরিবাজের রুমে। বাবা গিরিবাজ অ্যাকশন দিচ্ছে না উপর থেকে, ওই দেখো মাথায় ঠোকাচ্ছে। আর এই দিক দিয়ে আমার চুচু ঘুরে বেড়াচ্ছে, এই দেখো ও চুচু ওর পুরনো জোড়ের পেছনে ডাকছে গাইজ, বাট ডেকে ফায়দা নেই, এখন ও সুলতানের বউ গাইজ। ওরা কিছুদিনের মধ্যে ডিম দিতে চলেছে, যেহেতু না ওদের খাটা দেখাতে হবে তোমাদের, না দেখালে বুঝতে পারবে না। এই দেখো খাঁচার ভেতরে পুরো খাট টেনে না ভরে ফেলেছে। তো আমার মনে হয় আমাদের সুলতানের যে জোড়াটা আছে এই যে কিছুদিনের মধ্যেই ডিম দিয়ে দেবে, আমি এখন দেখেই বলছি, ঠিক আছে? দেখি এখনো আমি ডিম ফিল করতে পারছি না গাইজ, তো ওয়েট করবো আমরা, দেখা যাক কবে ডিম দেয়। এইখানে বাদ বাকি সবকটাই আছে। আর এইদিকে কে আছে? এই দেখো আমাদের এইটাকে যখনই দেখি তখনই আমার মনে হয় এ কি চীনা না আমাদের বেবিটা, আমাদের সেটাই মনে হয় গাইজ। দেখো কালো ভাগ শুধু, এই দেখো এই এই পালকের এই আগায় শুধু কালো ভাব আছে, এইটুকু কালো ভাব থাকলে একদম সমস্যা নেই। আর গলার ওইটুকু না আর কদিন পরেই দেখো পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে, পুরো সাদা হয়ে যাবে গাইস। তো বেশ ভালোই লাগবে তখন দেখতে। তো বন্ধুরা সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার আমার ব্লগটা শেষ করতে হবে, নাহলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। ভুল বললাম গাইজ, আজকের ব্লগটাই সব থেকে মনে হয় ছোট হচ্ছে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।